বন্ধ হচ্ছে ভারত থেকে বাংলাদেশে বিদ্যুৎ আমদানি। একটি চুক্তির ভিত্তিতে বাংলাদেশে বিদ্যুৎ আসত ভারতের বিখ্যাত আদানি পাওয়ার প্লান্ট থেকে। চুক্তি ছিল এই বিদ্যুৎ কেন্দ্রে যতটুকু বিদ্যুৎ উৎপাদন হবে সবটুকুই বাংলাদেশে আসবে। এই চুক্তির ফলে বিগত কয়েক বছর ধরে বাংলাদেশ নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পেয়েছিল, যার ফলে বাংলাদেশ লোডশেডিং মুক্ত হয়েছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর এই চুক্তি সংশোধনীর সিদ্ধান্ত নেয় আদানি পাওয়ার প্লান্ট। নতুন এই চুক্তিতে আদানি পাওয়ার প্লান্ট সিদ্ধান্ত নেয় আদানিতে উৎপাদিত বিদ্যুৎ এখন আর শতভাগ বাংলাদেশে রপ্তানি করবে না, তারা এখন নিজ দেশ ভারতেও সাপ্লাই দিবে। এমনই এক নোটিশ পাঠানো হয় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত কোনো মতামত জানানো হয়নি। ধারণা করা হচ্ছে এই ভাগাভাগির চুক্তিতে বাংলাদেশ একমত হলে বাংলাদেশে প্রয়োজনমতো বিদ্যুৎ মিলবে না, যার ফলে বাংলাদেশ অতীতের ন্যায় লোডশেডিংয়ের মতো সমস্যার সম্মুখীন হবে। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ কি নতুন এই চুক্তিতে মত দিবে, নাকি চুক্তি সরাসরি বাতিল করবে বাংলাদেশ। এদিকে গত তেরো জুলাই থেকে বাংলাদেশে প্রায় সব জায়গাতেই লোডশেডিংয়ের খবর পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে আদানি তাদের বিদ্যুৎ সাপ্লাইয়ের পরিমাণ কমিয়ে দিয়েছে, যার জন্য লোডশেডিংয়ের মতো সমস্যা তৈরি হয়েছে বাংলাদেশে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি চুক্তি রাখবে নাকি প্রত্যাখ্যান করবে? আর প্রত্যাখ্যান করলে বিদ্যুতের ঘাটতি কিভাবে পূরণ করবে তারা? এই চুক্তিতে বাংলাদেশের কোন সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আপনার মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। Tanisha, B D Political Updates, Kolkata, Bharat.